এখন দাঁড়িয়ে আছে বাচ্চাগুলো নিয়ে ঘরে ভেতরে সাপ নিয়ে বসবাস করছি, সেই ব্যবস্থাটা তো করতে হবে। তাহলে
এখন সাময়িক কি করবে স্যার? বলছি, এখন সাময়িক কি করবে?
বৃষ্টিতে জলমগ্ন একাধিক পরিবার, বারবার বলেও সুরাহা হয়নি প্রশাসনকে। তাই আজ রানাঘাটের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান ওই এলাকাবাসীরা। অতি ভারী বৃষ্টির কারণে জলমগ্ন রানাঘাটের একাধিক এলাকা, যার ফলে নিজেদের বাড়ি ছেড়ে অন্যত্র যেতে হচ্ছে এলাকাবাসীদের। তাদের অভিযোগ, গত 3 বছর ধরে এই একই রকম সমস্যায় পড়তে হচ্ছে। স্থানীয় প্রশাসনকে অনেকবার বলা হয়েছে জল নিকাশি ব্যবস্থা করতে, কিন্তু তারা কোনো কর্ণপাত করেননি। তাই আজ বাধ্য হয়ে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন এলাকাবাসীরা। আরেকবার জানাই, অতি ভারী বৃষ্টিপাত, যার ফলে জলমগ্ন একাধিক পরিবার, প্রতিবাদে রাস্তা অবরোধ এলাকাবাসীদের। অভিযোগ বারবার বলেও সুরাহা হয়নি প্রশাসনকে। তাই আজ রানাঘাটের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান ওই এলাকাবাসীরা। অতি ভারী বৃষ্টির কারণে জলমগ্ন রানাঘাটের একাধিক এলাকা, যার ফলে নিজেদের বাড়ি ছেড়ে অন্যত্র যেতে হচ্ছে এলাকাবাসীদের। তাদের অভিযোগ, গত 3 বছর ধরে এই একই রকম সমস্যায় পড়তে হচ্ছে। স্থানীয় প্রশাসনকে অনেকবার বলা হয়েছে জল নিকাশি ব্যবস্থা করতে, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। তাই আজ প্রতিবাদেই 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন এলাকাবাসীরা।
গত 3 বছর ধরে আমাদের জলের প্রতি বছরই ডুবি, প্রতি বছর ডুবি। আজকে আগের বার আমাদের প্রশাসন বললো আপনাদের 6 মাসের মধ্যে আপনাদের জল নিকাশির ব্যবস্থাটা ঠিক করে দেবো। কোনো হেলদোলই নেই। যেই বর্ষা চলে যায় ওনাদেরও ঘরে ঢুকে পড়ে, কোনো গল্প নেই। আজকে দুদিনের বৃষ্টিতে এই আমাদের 34 নং জাতীয় সড়কের হওয়ার পরে যে অবস্থা, আজকে প্রত্যেকটা ঘরে হাঁটুর ওপরে জল, ঘরে ঘরে জল, ওপরে গিয়ে চৌকির মধ্যে সবাই ও সাপের সাথে বাস করতে হচ্ছে, যেন সাপ আমাদের সাথে আমাদের বন্ধু।
ঘরে ঘরে সাপ ঢুকছে,
আচ্ছা,
সাপের সাথে আমরা বাস করছি। অলরেডি আমাদের দুজনকে সাপে পর্যন্ত কেটেছে, আজকে হসপিটালে ভর্তি।
কি করতে হবে কি তোমার জন্য?
আজকে আমাদের প্রশাসনের কাছে, বিডিওর কাছে অনেক লিখিত দিয়েছি, কোনো গল্প করেনি। বিডিওকে বলছি, যতক্ষণ পর্যন্ত আমাদের ড্রেন দিয়ে ড্রেন না কাটবে, জল যতক্ষণ নদীতে না যাবে, ততক্ষণ আমরা পথ অবরোধ বসেছি, অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ করছি, করব, পথ অবরোধ করছি, করব।
এই অসুবিধাটা কেন হচ্ছে? এটা কি নতুন রাস্তাটা হওয়ার পরে?
হ্যাঁ, নতুন আমাদের জল নিকাশি ব্যবস্থা ভালো ছিল, ভালো ছিল। এই রাস্তাটা হওয়ার পরে আমাদের দুরবস্থা এরকম।
আচ্ছা,
আরো দুবার প্রশাসনকে জানানো হয়েছে, ওরা আশ্বাস দিয়েছে 6 মাস 1 বছরের মধ্যে আমরা রাস্তা করে পুরো লিখিত পর্যন্ত দিয়েছে, ওরাও লিখিত দিয়েছে। যে বর্ষা চলে যায় ওনাদেরও ঘুম চলে যায়।
এটা কোন জায়গা রানাঘাটে? কোন?
আমাদের রানাঘাট কবিরাজ প্লট, বিলের মাঠ, কামারপাড়া, রামনগর, কালীতলা, প্রায়
আচ্ছা,
ওয়ার্ড,
ছটা বিয়ে আর কি ওয়ার্ড, ছটা ওয়ার্ড, না হলে 2500 পরিবার।
21টা ওয়ার্ডের মধ্যে ছটা ওয়ার্ডে
2500 পরিবার জলমগ্ন, পুরোটাই জলমগ্ন।
আচ্ছা,
বাড়ি ছাড়া অলরেডি 1000 বাড়ি ছাড়া হয়ে গেছে।
আপনার নাম?
পুরো বাড়ি ছাড়া।
আপনার নাম?
তাও চন্দ্রপুরা।
চন্দ্রপুরা জল এরকম হাঁটু পর্যন্ত জল আমাদের সবসময় এরকম জলে বাস করছি।
আচ্ছা, আপনারা কি চাইছেন, কি দাবি রাখছেন?
আমাদের এটাই আমরা ব্যবস্থা করার জন্য আমরা সবাই আমাদের জলের একটা ব্যবস্থা করার জন্য, জল বার করার জন্য। তাও কি চন্দ্রপুরা সাপ।
আচ্ছা।
আর বাড়ি বাড়ি তো বাচ্চা থাকে, ছোট ছোট বাচ্চা সবাই, এরকমের মধ্যে আমরা বাস করছি। তাহলে আপনারা সবাই মিলে আমাদের একটা জলের রাস্তা বের করে দিন, এটাই আমরা চাই।